রত্না। রত্না শুধু নামে নয়, কর্মেও বটে। রত্নার মা একা হাতে তার মেয়েকে মানুষ করছে। মা নিজেকে রত্নগর্ভাও বলেন। বাবা অনেক ছোটবেলাতেই মা মেয়েকে একা রেখে পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। একটা ছোট্ট ঘর, সেখানেই দিন যাপন করেন রত্না ও তার মা। অনেক কষ্ট করে সেলাই করে মেয়েকে লেখাপড়া শেখান। রত্না ছোট থেকেই ক্লাসে প্রথম হয়ে এসেছে, তাই শত কষ্ট হলেও মেয়ের পড়াশোনা তিনি বন্ধ করেননি। অভাবের সংসারে মায়ের হাতে হাতে কাজ করে দিন রাত এক করে পড়াশোনা চালিয়ে গেছে সে। আজ তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। রত্না রেজাল্ট আনতে যায় তার তিন বান্ধবী সুমিয়া, রুম্পা ও দীপাকে সঙ্গে নিয়ে। ওরা চারজন চার মূর্তি। ছোট থেকেই ওদের বন্ধুত্ব অটুট। আজ ওরা স্কুলে যাচ্ছে রেজাল্ট আনতে। পরীক্ষা ওরা ভালোই দিয়েছে, কিন্তু পরীক্ষার রেজাল্টের টেনশন তো আছেই। টেনশন আর ভয়ে ওরা ক্লাসে গিয়ে বসল। কিছুক্ষণ পর ক্লাস টিচার আসলেন রেজাল্ট হাতে নিয়ে। রেজাল্ট পাওয়ার পর তাদের খুশি আর ধরে না। সবাই খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু সেরা সেরা মার্কসটা পেয়েছে রত্না। অল সাবজেক্টস 90%। ভাবা যায়? স্কুলের স্যার ম্যাম থেকে শুরু করে সকলের আনন্দের সীমা নেই। স্কুল থেকে আনন্দ করে বাড়ি ফেরার পথে সবাই গেল ফুচকা খেতে। আজ যে বড়ই আনন্দের দিন। এরপর কে কোথায় চলে যাবে কে জানে। স্কুল জীবন তো শেষ। ফুচকা খাবার পর দীপা ও রূপা তাদের বাড়ির দিকে হাঁটা দিল। রত্না ও সুমাইয়ার রাস্তা একই পথে। দুপুর তখন ওই 2:30 কি 3টে হবে। রাস্তা একেবারে জনশূন্য বললেই চলে। ওরা আসছে গল্প করতে করতে। ঠিক বটগাছটার সামনে আসতে কোথা থেকে তিনটে ছেলে এসে দাঁড়ালো তাদের সামনে। তাদেরকে মোটামুটি ওরা চেনে, ওই পাড়ার বখাটে ছেলে যাদের বলা হয়। পথ ছাড়তে বলায় তারা আরো এগিয়ে আসে। দৌড় দিতে চাইলে আর পারে না, ছেলেগুলো তাদের ঘিরে ফেলে।
অনেক কষ্ট করে সুমিয়া পালিয়ে গেলেও রত্না পালিয়ে যেতে পারে না। গাছের তলায় তারা শেষ করে দেয় রত্নার শরীরটাকে, তারপর ফেলে রেখে যায় রাস্তার পাশে। এলাকার লোক যখন জড়ো হয় তখন সব শেষ, পড়ে থাকে রত্নার নিথর দেহ, আর ভেসে যায় তার বড় হবার স্বপ্ন। মা মেয়ের অভাবে সংসারে রত্না চেয়েছিল সে একদিন অনেক বড় চাকরি করে মাকে ভালো রাখবে, সুখে রাখবে। কত স্বপ্ন ছিল চোখে, আজ সব শেষ। পুলিশ এসে বডি নিয়ে গেল। মা পাগল হয়ে গেছে প্রায়। সেই গাছের নিচে মেয়ের ওড়নাটা বুকে নিয়ে আদর করছে, কখনো কখনো আবার ঘুম পাড়াচ্ছে, গান গাইছে। সুমিয়া যে ছেলেগুলোকে দেখেছিল সেটা কেউ জানতো না, পুলিশকেও কিছু বলেনি সে, বাড়িতেও সে কিছুই জানায়নি। তবে মনের মধ্যে চলছিল প্রতিশোধের আগুন। সে চিনত ছেলেগুলোকে, সে এও জানতো পুলিশ তাদের কিচ্ছু করবে না, কদিন জেল খেটে ঠিক তারা বেরিয়ে আসবে। বেশ কিছুদিন কেটে যাবার পর তিন বন্ধু সুমিয়া, রুম্পা ও দীপা এক জায়গায় জমা হলো। সুমিয়া সেই দিন রুম্পা ও দীপাকে সবটা খুলে বলল। এলাকাতে তখনও মোমবাতি মিছিল, আন্দোলন এই সব চলছে। ছাত্রছাত্রীদের ভিড়ও দেখবার মতো। ঠিক সেই সময় ওরা তিনজন ও আরও বান্ধবীদের নিয়ে গোপনে একটি তারা দল গঠন করল এবং নিজেরাই পদক্ষেপ নিল। আইন তারা নিজের হাতে তুলে নেবে লোকচক্ষুর আড়ালে। এরপর এক রাতের অন্ধকারে তিনজন ছেলেকে ফলো করল তারা। ছেলে তিনটি তখন মদ খেয়ে মাতাল হয়ে টলতে টলতে রাস্তা দিকে যাচ্ছে। কিছুটা যাবার পরেই একটা ফাঁকা রাস্তা আসতেই গোপন বাহিনীর মেয়েগুলি ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। মাতাল অবস্থাতে এতজনের সাথে পেরে ওঠা ওদের পক্ষে সম্ভব ছিল না। পরের দিন সকালে সেই বটগাছটার তলাতে পড়েছিল তিনটি ক্ষত বিক্ষত লাশ, যাদের শরীরে ছিল অসংখ্য ব্লেডে চেরা দাগ। চোখগুলো উপড়ে ফেলা হয়েছিল, নৃশংসভাবে হত্যা করা হয়েছিল ওই আবর্জনাদের।
একেই বলে নারী শক্তি। এদের শাস্তি এইভাবেই হওয়া উচিত। পার পাবে না কোনো অপরাধী। এক হও নারী শক্তি, GIRLS POWER.